শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে লং মার্চ টু সচিবালয় এবং লং মার্চ টু সচিবালয় তারা যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক এবং এই সমিতি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তারা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা অবস্থান নিয়েছেন, তারা আর কিছুক্ষণ পরেই লং মার্চ টু সচিবালয় রওনা করবে, আমরা দেখতে পাচ্ছি। লং মার্চ টু যে আপনারা যাত্রা করছেন এবং লং মার্চ টু আমরা বিগত দিনে দেখেছি শিক্ষকদের উপরে পুলিশ বেধড়ক পিটানি করেছে এবং জল কামান নিক্ষেপ করেছে। আপনারা কি জেনে শুনেই যাচ্ছেন?
অবশ্যই জেনে শুনে যাচ্ছি।
কি চান আপনারা বলেন?
মনে প্রাণে বিশ্বাস করি কোনো প্রশাসন শিক্ষকদের উপরে হাত তুলতে পারবে না এবং লাঠিচার্জ করতে পারে না, কারণ একটা শিক্ষকের উপরে লাঠিচার্জ করা মানে পুরো জাতির উপর লাঠিচার্জ করা। আমরা মনে প্রাণে বিশ্বাস করি প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করবে এবং আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে আমাদের সার্বিক সহযোগিতা করবে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি।
আপনার নাম পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ আলী লিটন, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি লং মার্চ টু সচিবালয় পর্যায়ে তারা যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক,
সুন্দরভাবে কোনো বিশৃঙ্খলা না করে সুন্দরভাবে বলতে হবে, যেহেতু আমাদের সাতজন প্রতিনিধি আমাদের যারা বিশেষ করে আরেকটা জিনিস, লাইন বন্ধ মতো সবাই ফাঁকা হবেন, সবাই ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবেন, ওই একসাথে দাঁড়ালে একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবেন, এক থাকবেন না, সর্বোচ্চ একজন ভিতরে থাকতে পারে, এর বাইরে কেউ এখানে থাকা যাবে না। বুলবুল ভাই, সাদ্দাম ভাই, আনোয়ার ভাই, মহিউদ্দিন ভাই, এরা আপনারা দেখবেন কোনো শিক্ষক কোথাও দাঁড়িয়ে আছে কিনা, মহিউদ্দিন ভাই যারা আছেন, কোনো দিকে যায় কিনা দেখবেন।
তাহলে কোনো সমস্যা সৃষ্টি হবে না। আজকের জন্য সবাই পাশে দাঁড়াবেন না, সবাই পিছনে, সবাই পিছনে, সবাই পিছনে।
লং মার্চ টু সচিবালয়ে আপনারা রওনা হচ্ছেন। এর আগেও শিক্ষকদের উপরে পুলিশ বেধড়ক পিটানি করেছে এবং অনেকে আহত হয়েছে, জল কামান নিক্ষেপ করা হয়েছে। এবং আপনারা কি জেনে শুনে যাচ্ছেন?
জি, আমরা আসলে আপনারা জানেন যে আমরা গত 24 সাল থেকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে ছাত্র বৈষম্য আন্দোলনের পর আমরা এই সরকারের কাছে বিভিন্নভাবে দাবি দেওয়া তুলে ধরেছি এবং গত 31 দিন আন্দোলনের পর আমরা যখন লং মার্চ করছি তখন।